Dear viewers, welcome to Sujoy Vlogs. এখন আমরা আছি সুটকার মোড়, সুজানগর বাজার, পাবনা। তো উদ্দেশ্য সাতবাড়িয়া নদীর পার। তো আমাদের সাথেই ব্লগটি দেখতে থাকুন আর সুন্দর মনোরম পরিবেশটি আপনারা উপভোগ করতে থাকুন।
দুইটা হাতির বাচ্চা শুয়ে আছে।
দুইটা হাতির বাচ্চা শুয়ে আছে দেখুন। এদিকে বৃষ্টি হয়নি, কিন্তু এত দূর রাস্তা আগাইলাম অনেকটা বৃষ্টি।
তোমাদের বাবার রাস্তায় বাইরে সোয়েটারে যাও, আমাদের যাওয়ার সুযোগ দাও।
সুটকার মোড় থেকে আমরা আসলে এখন সাতবাড়িয়া কলেজের পাশ দিয়ে চলে যাব সাতবাড়িয়া নদীর পার।
কাঞ্চন পার্ক।
তো নদীর পাড়ে মনোরম পরিবেশটা উপভোগ করার জন্যই আমরা যাচ্ছি এবং সেই পরিবেশটা স্বল্প পরিমাণ ধরে রাখার জন্য এই ব্লগটি তৈরি করা। আর ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি সাতবাড়িয়া উচ্চ বিদ্যালয় এবং সাতবাড়িয়া কলেজ। আপনারা পাশে দেখতে পাচ্ছেন সাতবাড়িয়া কলেজ এবং সাতবাড়িয়া স্মৃতিস্তম্ভ। যদিও আশপাশটা গাছপালায় পরিপূর্ণ, সঠিকভাবে তো দেখাইতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর উচ্চ বিদ্যালয়। আর আমরা এখন আগাচ্ছি সাতবাড়িয়া পদ্মা নদীর পাড়ের দিকে। আর জায়গাটাতে যতবারই আসা হয় মনে হচ্ছে যেন কত আপন জায়গা। ছোটবেলা থেকে এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে।
আমরা পৌঁছে গেছি সাতবাড়িয়া নদীর পাড়ে। সুষমা, গাড়িটা এখানে পার্ক করে রাখো। এখানে অনেকে খেয়া পারাপার হচ্ছে।
তো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। আমাদের ভিডিওতে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
হ্যাঁ।